Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। ক্যানিং থেকে আমি দীপা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, যেটা খুবই ভালো, বাড়িতে মাছ মাংস মানে খেতে ভালো লাগছে না এরকম, আর এই গরমের দিনে তো এটা খুবই ভালো একটা রেসিপি। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে শ্বশুরবাড়িতে এটা আমার রান্না করতেও খুব ভালো লাগে, আমার খেতেও খুব ভালো লাগে। শ্বশুরমশাই থেকে সবাই এটা মানে খেতেও খুব ভালোবাসে সবাই। তো এটা হচ্ছে যে ছোলার ডাল আছে, সেই ছোলার ডালটা ভিজিয়ে রাখা হয়েছিল, মা সেটাকে পেস্ট করে দিয়েছে। আর আমি সেই ডালের সাথে একটু চিনি অ্যাড করেছি, একটু ঝাল, একটু হলুদ, একটু নুন আর একটুখানি জিরে মরিচ গুঁড়ো অ্যাড করে ওটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে কী কী করছি তোমরা অবশ্যই দেখবে। আসলে কি হয় বলো তো, মাছ মাংস খেতে সব সময় দেখবে ভালো লাগে না। প্রতিদিন যদি মাছ হয় বা মাছ খেতে ভালো লাগে না, মাংস আর এখন তো গরমের সময় রিচ খাওয়াই যায় না। আর আরও যারা নিরামিষ খাও, এটা কিন্তু একদমই নিরামিষ একটা রান্না, যেটা খেতে খুবই টেস্টি হয়। আর বাড়িতে তোমরা বানিয়ে এভাবে খেয়ে দেখো। আমি সেদিন ভিডিও করতে পারিনি, খাবার ভিডিও। মাকে বলেছি যে আরও একদিন এই রেসিপিটা করতে, সেদিন আমি খাওয়ার ভিডিওটা বানাবো। তো এখানটায় দেখো একটু বেশি টাইম ধরেই ওটাকে একটু ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি, তাহলে জিনিসটা পুরো ফুলবে ভাজার সময়। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর কড়াইটা কেন এরকম কালো হয়ে আছে প্লিজ তোমরা কমেন্ট করো না। বাড়িতে হচ্ছে যে মানে কাজের ঠাম্মাটা আসতো, উনি এখন ছুটিতে আছে, আর মায়েরও শরীরটা অতটা ভালো না যে এইসব কড়াই টড়াই চেপে চেপে মাজবে। আর আমার তো বুঝতেই পারছো ছোট্ট সোনাকে নিয়ে আমার হয়ে ওঠে না। তো তাও মা বলছিল সেদিন যে কড়াইটাকে এবার একটু ঘষে ঘষে চকচকে করতে হবে। তো ডালের বড়িটাকে আমি প্রথমে চামচ দিয়ে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু চামচ দিয়ে দিয়ে দিলে কোনো শেপ হচ্ছিল না। আর তাছাড়া ওই যে গুঁড়ি গুঁড়ি বেরিয়ে বেরিয়ে চারদিকে ভর্তি হয়ে যাচ্ছিলো। আর প্রবলেমটা কী হয় বলো তো, ওই গুঁড়ি গুঁড়ি যেগুলো একটা একটা বেরোচ্ছে ওগুলো পুরো একদম পুড়ে গিয়ে কালো হয়ে যায়। এখন ঘড়িতে বাজে রাত 1:23। আমি ভিডিও এডিট করতে বসেছি। এর আগে অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, ফোনের কিছু প্রবলেমের জন্য কিছুতে হয়ে উঠছিল না। তো এখানটায় ডালের বড়িগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি সব। এবার দেখো এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব, আর কয়েকটা ভাজাও রেখে দেবো গরম ভাতের সঙ্গে, কিন্তু খেতে বেশ মজারই হয়। আর এমনি শুধু ডাল করে তার সাথে আলু সেদ্ধ মাখা বা ডিম ভাজা, ডিম ভাজার দরকার নেই, আলু সেদ্ধ মাখা তার সঙ্গে এইটা যদি তোমরা বড়া এই যে ভাজাটাও করে খেতে পারো, মচমচ করবে একদম, কোনো কিছুই দেবো না, কিন্তু তাও একটা সুন্দর টেস্টি জিনিস এটা। অবশ্যই কিন্তু একটু চিনি বা বাতাসা যে যেটা খাও সেটা দেবে। চিনি সচরাচর আমি রান্নাতে দিই না, কিন্তু এই রান্নাটাতে না এই মানে এই কোনো কিছু যখন মিক্স করা জিনিসপত্রের মধ্যে মানে কিছু মিষ্টি করার জন্য কি দেবো বলো তো, মিছরি গুঁড়ো করা থাকলে সে এক দেওয়া যায়, নাহলে বাতাসা ওরমভাবে অ্যাড করা যায় না, ডেলা ডেলা পাকিয়ে থাকবে। তো সেই জন্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো আমার ফার্স্ট কড়াইতে যেগুলো দিয়েছিলাম সেগুলো আমার ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার পরেও মোটামুটি আমি সমস্তটা ভাজা আমার হয়ে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। এবার কড়াইতে আমি আবার দিয়ে দিচ্ছি তেল, আর তার সাথে সাথে যেহেতু এটা একদমই নিরামিষ হবে, পেঁয়াজ রসুন দেব না, একটুখানি আদা কুড়ে দেব। তার আগে দেখো আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা কুচিয়ে দিতে পারো, শুকনো লঙ্কাটা বাড়ন্ত হয়ে গেছে আর কি। তো দুটো কাঁচা লঙ্কা দিলাম আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপর আমি অ্যাড করব আদা, আর কিছুই দেব না। মানে পেঁয়াজ রসুন দিয়েও এটা করা যেতে পারে, সেটাতেও তরকারিটা বেশ সুন্দর টেস্টি টেস্টি হবে। তো এখানে আদা কোচাটাও দিয়ে দিয়েছি। আর ওদিকে আলুটা কিন্তু আমি প্রেশারে আগের থেকে সিটি দিয়ে নিয়েছি, কারণ গাছের আলু একদমই সেদ্ধ হতে চায় না, বিশ্বাস করো, কতক্ষণ ধরে ফোটালেও তাও সেই শক্ত হয়ে থাকে। এখানে প্রেশারে আমি 3টে সিটি দিয়েছি, তারপরেও মানে সোনাকে আমি টিপে টিপে যখন খাওয়াচ্ছিলাম, একদম অতটাও যে এমনি নর্মালি দোকানের আলু শুধু সি করে আওয়াজ হলেই মানে সিটি পড়ার আগেই সেদ্ধ হয়ে যায়, সেখানে 3টে সিটি দিয়েছি, তাও এরকম শক্ত শক্ত হয়েছিল যেন। তো এখানে দেখো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ, আর তার সাথে লঙ্কাটা এখন দেবো না, কারণ লঙ্কাটা এখন দিলে তিতো তিতো হয়ে যাবে, কোথায় আদা দিয়েছি। তো এবারে আমি এটার সঙ্গে অ্যাড করব আলু। আলুটা অ্যাড করে খুব ভালোভাবে ভেজে নেব। আর এখন না জোরে জোরে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। আর মানে সোনা এত ঘামে আর কি বলবো, কত জোরে জোরে ফ্যান চলে, আমারই শীত করে, কিন্তু ও তাও ঘাম হয়। বাচ্চারা এমনিতেই একটু বেশি ঘামে, এটা নর্মাল, এটাতে টেনশনের কিছু নেই। তো এখানে দেখো আলুটা একটু ভালো করে লাল লাল মতো একটু দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি, আর একটু হলুদ দিয়ে দিলাম সামান্য, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তেলটা একটু বেশি বেশিই লাগছে, তেলটা একটু কম হলেই ভালো হতো। এবার দেখো একটু জিরে মরিচ গুঁড়োটাও অ্যাড করলাম।
এবার ডালটা মা মিক্সির যে বাটিটাতে ডালটা মিক্স করেছিল না, সেই বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটাকে দিয়ে দিলাম। আর আলুটা যে প্রেশারে সিটি দিয়েছিলাম ওটা হচ্ছে ভালো জল দিয়েই দিয়েছিলাম, যে জল আমি তরকারিতে দিই, তো সেই জলটা আমি দিয়ে দেব। অল্প একটু গরম আছে, তরকারিটা এক্ষুনি ফুটে উঠবে আর খেতেও টেস্টি হবে। আর শাশুড়ি মা বলে দিয়েছে যে যেন একটু ঝোল থাকে, কারণ ডালের বড়ি দিয়ে যে কোনো তরকারি করলে একটু বেশি পরিমাণে জল দিতে হয়। কচুর তরকারিতেও একটু বেশি পরিমাণে জল দিতে হয়, কারণ জলটা শুষে নেয়, নিয়ে ঝোল একদমই কমে যায়। বিশেষ করে ডালের বড়িতে তো ডালটা মানে বড়িগুলো পুরো একদম ঝোলের টুসটুসে হয়ে যায় আর ঝোল কড়াইতে থাকেই না। তো এখানে ফুটে উঠেছে, আমি অ্যাড করলাম একটা বাতাসা, একটা আর অর্ধেক দিলাম, কারণ তরকারিতে আমি কোনো চিনি টিনি কিছু দিইনি, দেখেছো। তো এইবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ঢাকা থাকবে, তারপর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুটা এমনিতেই বললাম তো সেদ্ধ করে নিয়েছি, তারপরেও এবারে ভালোভাবে আরেকটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আর আমি যখন এটা খুলেছি তখন দেখো তরকারিটা অলরেডি ফুটেই উঠেছিল, তো ওই জন্য বড়িটাও দিয়ে দিলাম, তার কারণ বড়িটাও একটু ভেতরে ঝোল টোলগুলো ঢুকবে, কিছুক্ষণ ফুটবে। তো এবার চাপা দিয়ে দিলাম। এবার দেখো একদম টকবগিয়ে ফুটে উঠেছে। ব্যাস, এইবার কিছু আলু একটুখানি মানে ফাটিয়ে ফাটিয়ে দেবো, ঘেঁটে ঘেঁটে দেবো, দিলে তরকারিটা একটু গাঢ় হবে। ব্যাস, তারপরে এই যে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে দিয়ে, আর আজকে রান্না আমার কমপ্লিট। এবার চলো তোমাদেরকে একটুখানি একদম কাছের থেকে দেখিয়ে দিই। এই যে দেখো, এটা একটা বাটিতে কাটানো, ঠাম্মাকে দেবো বলে কাটিয়েছিলাম, কিন্তু ঠাম্মা বলল যে আমি ডালের বড়ির তরকারি খাবো না, তো সেই জন্য ঠাম্মা আর খায়নি। এবার আমি খেতে বসেছি। চলো তোমাদেরকে বলবো খেয়ে যে কেমন হয়েছে। সত্যি বলছি যা হয়েছিল না, একটু ডালের বড়ি নিয়ে নিলাম, আর সাথে সাথে নিয়ে নিলাম এখানে আলু, আর সাথে বিশেষ করে এই ঝোলটা না চুমুক দিয়ে খেতে যা লাগে, ডাল যেমন চুমুক দিয়ে খাই সেরকম পুরো ঝোল টোল সব নিয়ে একদম পুরো জাস্ট ইয়ামি হয়েছিল। বাড়িতে একটু ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো।